প্রশ্ন, পীরে বলে বয়াত না পড়লে জান্নাতে যাওয়া যাবে না, এই বিষয়ে ইসলামে কি বলে?
বয়াত না পড়লে জান্নাতে যাওয়া যাবে না। আচ্ছা, যাওয়া যাবে না এই কথাটা আমার নজরে কোনো হাদিস কোরআনে যায় না, বুঝতে পারছেন তো? প্রথম কথা হলো এটা হাদিস কোরআনে যায় না। এখন বয়াত না পড়লে, দেখেন বয়াত কার জন্য পড়া লাগে? আপনি দোকান একটা করবেন, তাইলে শোনা ওই দোকানের আলমারি, দোকানটা কি কি কিভাবে চালাবেন, ওই যে ফার্নিচার কাম যেগুলো আছে, দোকান করবেন সেই ইরাদাতে এগুলো সাজাবেন আগে। আপনার দোকান করার ইরাদা নেই, তাহলে ওই আলমারি বানাই কি হবো? করবেনই না আপনি। আলমারি বানাই কি করবেন? আলমারি বানাই আপনি গুয়াহাটি যাবার ইরাদা নাই, গুয়াহাটি যাবার ইরাদা থাকলে তাহলে আপনার পাওটা উঠে আগ বাড়া লাগবে। আপনি পা উঠে আগ বাড়েনি না, উঠে নি না, আমি কোন গুয়াহাটি যাবো আমি, বিয়ে করবি না, এখানেই বসে রয়েছেন, উঠতাছি না, করলাম গুয়াহাটি গেছি, গুয়াহাটি গেতাছি, পাগল কোন ছাড়া কিছুই না। গুয়াহাটি যাবার বাস্তবে তাহলে আপনি রওনা দেন। আপনি বয়াত হইলেন কার জন্য? আপনি এই রাস্তার উপরে চলতে চান, তার জন্য তো চলা তো আরম্ভ করেন। চলা আরম্ভ কেমন করে করবেন? নামাজ পড়ার ধরেন, রোজা ধরার ধরেন, রাখার ধরেন, শরীয়তের হুকুম আকাম মানা ধরেন। এখন মানা ধরছেন, চল রাস্তা চলা আরম্ভ করছেন, এখন সেটা সামনে রাস্তা চিনেন না, আপনার দরকার পড়বো হোস করবেন, ভাই গুয়াহাটির রাস্তা এটা না এটা, কোন রাস্তাতে গেলে সহজ হবো, এটাও যাওয়া যায়, এটাও যাওয়া যায়, এটা তো মেলা রাস্তা আছে, আমার জন্য সহজ কোন রাস্তা, তখন সেটা আপনার দরকার করব। আপনি চলা আরম্ভ করেন নাই। দ্বিতীয় কথা হলো, বেদ না হইলে জান্নাতে যাইতে পারবে কি না? বেদ তো আপনি আল্লাহ রসুলের কাছে হয়েছেন, আল্লাহ রসুলের কাছে হয়েছেন। বেদ ওরকম কোন মানুষ যদি পান, কোনো মা সাদিকিন, ওরকম সত্য মানুষ যদি পান, আসলেতে সে আল্লাহর ওলি, আল্লাহ আল্লাহ, আল্লাহর সে পীর। আজকাল মার্কেটের মধ্যে যত পীর চলতেছে না, এরা সব দোকান, বুঝতে পারছেন? খারাপ পাবেন না। বড় বড় জুব্বা কুব্বা নেই যেগুলা পীর চলতেছে, সব দোকান, পীর একটাও না, পীরের প জানে না, মারের ভেতর ম তাদের ভিতরে নাই, বুঝতে পারছেন? মারের ভেতর মর দশ ভাগের এক ভাগও নাই, কিচ্ছুই না, একবার জিরো। ওইগুলো আমরা ভালো করে হাতায় দেখছি, আর সেইগুলাই মার্কেট চালাইতেছে। তাহলে সমাজটা কিরকম হবে? ওইরকম পেরে থেনে দূরে থাকাটা ফরজ।
আর হাসাই যদি বাঁশকান্দি হুজুরের মতন যদি একজন পীর যদি পান, তার হাতে হাত দেওয়াটা আপনার জন্য ভালো, মুস্তাহাব, ওয়াজিব ফরজ না, মুস্তাহাব। কেননা আপনি চোখ মুঞ্জা থাকেন, আপনি মঞ্জিল পর্যন্ত পৌঁছিবেন, বুঝতে পারছেন তো? পীর না দিলে বেহেশতে যাওয়া যাবে না, কথাটা মিথ্যা কথা, ভুল কথা, শুদ্ধ নয়। জি।